সামাকু ফিল মায়ে আল মুনাফিকু ফিল মসজিদে তাইরু ফিল কাফকাফে। পাখি পিঞ্জিরায় যেমন, মুনাফিক মসজিদে তেমন। মাছ পানিতে যেমন, মুমিন মসজিদে তেমন। ভাই, মাছ কি পানিতে শান্তি পায় না? মাছ পানিতে শান্তি পায়। মাছের যদি আপনি শুকনায় রাখেন মাছের কষ্ট হয়। তদ্রূপ মুনাফিকের কোরআন হাদিসের মাজলিসে বইলে কষ্ট হয়। কারণ আমি মুনাফিক কিনা, আপনি মুনাফিক কিনা, এটা কারো মাথায় লেখা নাই। হ্যাঁ, আপনি বুঝবেন কোরআন হাদিস শুনলে যদি আপনার কষ্ট হয় তাহলে বুঝবেন আপনার ভিতরে মুনাফিক আছে। আমার যদি কোরআন হাদিস শুনলে কষ্ট হয় তাহলে আমার বুঝতে হবে আমার ভিতরে মুনাফিক আছে। আর আমার যদি কোরআন হাদিস শুনলে ভাল লাগে তাহলে বুঝতে পারবেন যে আপনার ভিতরে মুমিনের গুণ আছে। এই জন্য রাসূল বললেন, আল মুমিনু ফিল মসজিদে সামাকু ফিল মায়ে আল মুনাফিকু ফিল মসজিদে তাইরু ফিল কাফকাফে। পাখির মতো উদাহরণ দিলেন। পাখি পিঞ্জিরায় যদি ভালো খাবার দেন তাও পাখি পিঞ্জিরায় থাকতে চায় না, পাখি পিঞ্জিরা থেকে বাইর হইতে চায়, ছটফট ছটফট করে। মুনাফিক কোরআন হাদিসের মাজলিসে বইলে ছটফট ছটফট করে, তারা আসতে চায় পরে, যাইতে চায় আগে। পাখির উদাহরণ দিলেন, মাছের উদাহরণ দিলেন। মুমিনের উদাহরণ মাছের মতো আর মুনাফিকের উদাহরণ পাখির মতো। কি ভাই, পাখি কি পিঞ্জিরায় থাকতে চায়? পাখি কি পিঞ্জিরায় থাকতে চায়? ভাই, পিঞ্জিরায় থাকতে চায়। পাখি যদি খোলা থাকে পিঞ্জিরা থেকে বাইর হয়ে যায়। তদ্রূপ মুনাফিকের উদাহরণ দিলেন। এখন যদি আপনার ভিতরে আমার ভিতরে এই মুনাফিকিটা থাকে, আমার ভিতরে যদি থাকে, তাহলে আপনার আর আমার কি করণীয়? আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাওয়া, তওবা করা। তওবা করদাম শিগু আয়ে পয়গম্বরি, ওয়াক্তে পীরে মর্গে জালেম নিশওয়ায়ে পরহেজগারি। জোয়ান বয়সে যুবক বয়সে তওবা করা পয়গম্বরি সমতুল্য, বৃদ্ধ বয়সে তওবা করা নেকড়ে বাঘের সমতুল্য। বাঘ যখন লাফ দিতে পারে না, হরিণ ধরতে পারে না, বাঘ বলে হরিণ শিকার করা বাদ দিয়া দিছি। বাঘ কথা সত্য বলে নাই, বাঘের লাফ দিয়ে হরিণ ধরার শক্তি নাই, এই জন্য বাঘ বলে হরিণ শিকার করা বাদ দিছি। কিছু বৃদ্ধ মানুষ যখন তার চামড়া ছিল টাইট, তখন সে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে করলো ফাইট, সুন্নত নফল আদায় করলো না, ফরজ আদায় করলো না, অশ্লীলতা করলো, খারাপি করলো, তার মন মতে চললো, আজান হওয়ার পর নামাজ আসলো না। চামড়া যখন ছিল টাইট তখন সে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে করলো ফাইট। যখন চামড়া হলো ঢিল, আল্লাহর সাথে মসজিদে আইসা দেয় মিল। আপনি যখন খাইতে পারেন তখন যদি ছেলে আপনার খাবার না দেয় তখন আপনার কিরকম লাগে? আর যখন আপনি খাইতে না পারেন, চিপা যদি মুখের মধ্যে রস দেয়, খাইতে পারেন না, তখন আপনার আরো ঝামেলা লাগে।
কথা বোঝা যায়? আপনি যখন খাইতে পারেন তখন ছেলে যদি খাবার দেয় আপনার ভাল লাগে, যখন আপনি খাইতে পারেন না তখন যদি মুখে ঢুকাইতে থাকে তখন আপনার আরো ঝামেলা কষ্ট লাগে। তদ্রূপ যেই মানুষ যুবক অবস্থা আল্লাহ তাআলাকে ডাকতে পারে, ওই মানুষ যদি না ডাকে আর ওই মানুষ যদি বুড়ো হয়ে যায় তখন রুকু করতে পারে না, সেজদা করতে পারে না, আল্লাহু আকবার বলতে পারে না, তখন যদি সে মসজিদে আইসা আল্লাহ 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 করে, তার উচ্চারণ হয় না, রুকু সেজদা হয় না, তাসবিহ তাহলিল হয় না, ওই ব্যক্তির জন্য যে আল্লাহ ক্ষমা করবেন না তা না। ওই ব্যক্তি যদি যুবক অবস্থায় করে, যুবক অবস্থায় ইবাদত করার পর ওই ব্যক্তি যদি বৃদ্ধ হয়ে যায়, আল্লাহ তাআলা পেনশন দেয়। ওই ব্যক্তির বলে, যুবক তুমি যুবকের সময় ইবাদত করছো, এখন বৃদ্ধ হয়ে গেছো, এখন তোমাকে পেনশন দিলাম, তোমার ইবাদত কম করলেও, ভুল করলেও, এক রাকাতের জায়গায় দুই রাকাত করলেও, চার রাকাতের জায়গায় পাঁচ রাকাত করলেও আমি আল্লাহ তাআলা ক্ষমা করিয়ে দিব। সুবহানাল্লাহ। এখন যদি আপনি যুবক অবস্থায় না করেন, এখন যদি আপনি যুবক অবস্থায় না করেন, যদি বৃদ্ধ অবস্থায় এসে করেন, তখন আল্লাহ রাগ হয়। আপনি যেরকম রাগ হয়, বাবারে আমি যখন খাইতে পারতাম তখন দিল না, এখন খাইতে পারি না, এখন আমার মুখে তুমি এরকম চাপাচাপি করছো, ঝামেলা করছো। তদ্রূপ যখন আপনি যুবক আছেন তখন যদি সেজদা করেন, তখন যদি আল্লাহকে ডাক দেন, আল্লাহ রাসূল বললেন তওবা কারদাম সিনুআয়ে পয়গম্বরি, বনি ইসরায়েলের পয়গম্বর যেরকম নিষ্পাপ, কোনো পাপ নাই, একজন যুবক যদি তওবা করে ওই যুবককে আল্লাহ তাআলা নিষ্পাপ করিয়া দেবেন। সুবহানাল্লাহ। কি ভাই, এই মুরব্বী, এই চাচা, এই আপনারা তো কিছুই মতো কথা বুঝেন না। সুবহানাল্লাহ বলবার বছর ওদিকে তাকায় আছেন মুখটা লাগায়া, সুবহানাল্লাহ বলে তো মুখটা লড়তো। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরতের দ্বারা দেখেন, ফেরেশতা লেখেন আপনি কিভাবে বসছেন, আপনি কোন নিয়তে বসছেন, আপনি আমলের নিয়তে বসছেন না আপনি বিপদে পড়ে মসজিদে আসছেন। ইন্নাহু আলিমুন বিযাতিস সুদূর, সূরা মুলুক 13 নম্বর আয়াত। আল্লাহ আপনার অন্তরের খবর রাখেন। আপনারা বললাম সুবহানাল্লাহ বলবা, আপনি তাকাইলেন না, মুখটা লড়াইলেন না। একবার সুবহানাল্লাহ বললে একজন মুমিন বান্দার জন্য আসমান এবং জমিনের মাঝখানে ফাঁকা জায়গাটুকু নেকি দিয়ে ভরপুর করিয়া দেয়। বলি একবার সুবহানাল্লাহ। আপনাদের এত অলসতা, আপনাদের এখানে কি খেলাধুলা হয় বল? গোল কি রেফারি বলে দিতে হয়? সকলেই বলেন গোল, বলে দিতে হয়। গোল কি? ও আসতে পারে জোরে কর। ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, ছাত্র, বৈজ্ঞানিক সব মিলাইয়া রাত সারা রাত বসে থাকে গোল পাওয়ার জন্য, তাকায় থাকে এইভাবে, আর লড়াচড়া করে না। কোন দিকটা ঢুকলো, ঢুকার সাথে সাথে রাত 12টা আর 1টা পর্যন্ত বসে থাকে আর গোল কয়, অলসতা নেই। কিন্তু সুবহানাল্লাহ বললে আপনি কত অলসতা হয়। তারপর আপনি মুমিন, তারপর ইমানদার, তারপর আপনি মুসলিম। বিরক্ত হতেছেন ভাই। আল হাক্কু মাররুন, হক কথা তা উচিত কথায় বন্ধু বাজার, এতগুলো মানুষ আসছেন, সুবহানাল্লাহ বলেন, মশার মতো শব্দ হয় না, মশা যে গুনগুন করে এরকম শব্দ হয় না। আমি হয়তো আমার জীবনে আপনাদের এখানে একদিন হয়তো খুতবা দিতে পারি, ভবিষ্যতে আর নাও দিতে পারি। এই জন্য হক কিছু কথা বলার জন্য আসছি, আর এই হক কথাগুলো প্রচার করার জন্য আল্লাহ তাআলা কিছু কিছু মানুষ দুনিয়াতে পাঠাইছে। আজকে আপনাদের সম্মুখে সূরা আনআম আয়াত নাম্বার 162, এই আয়াতের কিছু আলোচনা করব। এই আয়াতের ভিতরে চারটা কথা বলছি। এই চারটা কথার উপর যদি আপনি মানতে পারেন তাহলে অবশ্যই আপনি ইমানদার মুমিন, জান্নাতের আশা করতে পারেন। আর যদি এই চারটা কথা শোনার পরে বোঝার পরে না মানতে পারেন তাহলে আপনি নিজেই বুঝতে পারেন যে আপনার ইমানের পাওয়ার কতটুকু আছে। সূরা আনআম আয়াত নাম্বার 162, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াতে আল্লাহ তাআলা বুঝাইলেন, কুল বলুন, ইন্না নিশ্চয়, ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার সালাত, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া। ভাই কয়টা হয়েছে? চুপ দেখেন, কুল বলুন, ইন্না নিশ্চয়, ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার সালাত, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য। কার জন্য ভাই? এখন আপনি মিলান, আপনার মারা যাওয়াটা আল্লাহর জন্য হয় কিনা, আপনার বাচ্চা থাকাটা আল্লাহর জন্য হয় কিনা, আপনার সালাতটা আল্লাহর জন্য হয় কিনা, আপনার কুরবানিটা আল্লাহর জন্য হয় কিনা। চারটে বলার সুযোগ যদিও নাও হয়, কিছু কিছু বলার চেষ্টা করব। প্রথমে দেখেন, আপনি যে মারা যান আর নবী রাসূল সাহাবী আজমাইন যে মারা যাইতেন, তাদের মারা যাওয়া আপনার মারা যাওয়া একটু পার্থক্য করবেন। আলোচনা শোনার পর একটু বিবেচনা করবেন। আল্লাহ এতে বললেন, তুমি যে মারা যাবে এটাও আমার জন্য, তুমি যে বাচ্চা থাকবে এটাও আমার জন্য, তুমি যে সালাতটা আদায় করবে এটাও আমার জন্য, তুমি যে কুরবানি করবে এটাও আমার জন্য। আরবের মুশরিকরাও কুরবানি করতেন। এই সূরাটা নাযিল হয়েছে মক্কায়, আর মক্কার কিছু আরবের কিছু কুরাইশ বংশের ভালো বংশের লোক, উতবা, সাইবা, আবু জাহেল, আবু লাহাব, এই সমস্ত মানুষ কুরবানি করতেন। যদি তাদের কুরবানির মতো আপনার কুরবানি হয় তাহলে আপনার কুরবানি বাতিল। যদি তাদের মতো আপনার সলাত হয় তাহলে আপনার সলাত বাতিল। আবু জাহেল, উতবা, সাইবা এরাও কুরবানি কইরা কাবা ঘরের ওয়ালের ভিতরে রক্ত লাগাই দিতেন, তারাও হজ করতেন, তারাও সলাত আদায় করতেন। উতবা, সাইবা তারাও হজ করতেন, আব্দুল মুত্তালেব তারাও হজ করতেন প্রতি বছর। যদি তাদের মতো আপনারটা হয় কুরবানি, যখন তারা কুরবানি করে রক্ত কাবা ঘরে লাগাই দিল, তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করল, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমি কুরবানির গোশতও নেই না, রক্তও নেই না, চামড়াও নেই না, কিছুই নেই না।